বিয়ে বাড়ি মানেই প্রথমে মেহেন্দি, তারপর এক একটা রিচুয়াল। মেহেন্দি দিয়ে শুরু হয়েছিল আমার বোনের বিয়ের রিচুয়ালগুলো। তো এই মেহেন্দির রাত শেষ করেই পরের দিন সকালবেলা হলুদের ফাংশন রেখেছিলাম। তো এই যে হলুদ মাখামাখি থেকে শুরু করে আবিরও মাখামাখি হয়ে গেছে। তারপর সবাই মিলে তুমুল ডান্স আর একে একে পিকচার সেশন। কারণ রাতেই তো বিয়ে, যা রং মাখার এখন মেখে নিই, তারপরে তো ফ্রেশ হয়ে বিয়ের সাজ। তো এই যে বিয়ের রাতও চলে এলো। তো আজকে বিয়ের দিনের সমস্ত রিচুয়ালগুলো তোমাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো কেউ স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো আর এনজয় করো। চলো শুরু করা যাক। এই hello, welcome to my channel. আমি সোনালি নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ। আর আজকের ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি ভিডিওটা। তো দেখো বোনের আজকে বিয়ের রাত, আর বোন একদম পার্লার থেকে সেজে গুজে এবার স্টেজের দিকে রওনা দিচ্ছে। আমরা নর্মালি প্ল্যান করেছিলাম ও একা একাই গিয়ে স্টেজে বসে পড়বে, দেন যখন বর আসবে তখন ওর এন্ট্রি করব একেবারে রয়্যালভাবে। তো দেখো ও এসে এখন শুধু জাস্ট ফটো সেশন হচ্ছে। গেস্টরা সবাই তখনও এসে পৌঁছায়নি, কারণ ক্যামেরাম্যান বলেছিল হালকায় হালকায় আগে ফটোশ্যুটগুলো করে নিই। তো এবার দেখো আস্তে আস্তে সব গেস্টরা চলে আসছে, আর একটা জাঁক জমকপূর্ণ বিয়েবাড়ি বলে এবারই মনে হচ্ছে কিন্তু। আর জানো তো একদম সকাল সকালেই সব চলে এসছে, মানে একদম সকাল সকালেই মানুষ ভিড় করতে শুরু করে দিয়েছে বিয়ে বাড়িতে। আর আজকে কিন্তু একদম আনকাট ভিডিও তোমাদেরকে দেখাবো, বেশি ভয়েসও বড় দেবো না, রিয়েল রিয়েল মানে কথাবার্তা সব কিছু শেয়ার করব তোমাদের সাথে। তো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত আর এনজয় করো, অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করবে। ক্যামেরায় আয় ভাই, একটু দাও লুক দাও মোহিনী। আয় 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 আয়, welcome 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 welcome. যেরকম এসছে সব ভিডিওতে নিয়ে নেবো। এ আমার শ্বশুর পার্টি, শ্বশুর পার্টি হাই। হ্যাঁ শ্বশুর বাড়ি চিহ্ন। এরিমি ফোকাস।
So beautiful, so elegant, just looking like a wow.
হাত ব্যথা না হয়।
বলো বাজি।
ফাটাবে তুমি লাইটটা।
আমি ভিডিও শুরুতেই বলেছিলাম যে বোন বর আসার আগে ওর একটা গ্র্যান্ডভাবে এন্ট্রি করা হবে বাড়ি থেকে, তো সেটাই চলছে, তারই প্রস্তুতি এটা। তো দেখো এইটা ভালো করে মানে ওকে এন্ট্রি করার জন্যই আমরা মানে সাজিয়েছিলাম যে এইভাবে এইভাবে এন্ট্রিটা হবে, বাট কিছু না কিছু একটা প্রবলেমের জন্য সেভাবে ঠিক হয়ে ওঠেনি। বাট যতটা হয়েছে ততটাই চেষ্টা করা হয়েছে যাতে ওর বিয়ের দিনটা অনেক মেমোরেবল হয়ে থাকে ওর কাছে। তো চলো চলো।
ਦਿਨ ਸ਼ਗਨਾਂ ਦਾ ਚੜਿਆ, ਆਓ ਸਖੀਓ ਨੀ ਵੇੜਾ ਸਜਿਆ।
আস্তে আস্তে।
রেডি, চলো চলো, আসো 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 আসো। তোমরা পিছিয়ে আসো, আগে করে পিছিয়ে আসো, পিছনটা পিছনে দেখো ভাই, ছাড় ফটো নিচ্ছে পিছনটা ক্লিয়ার কর,
পিছনটা ছাড়বে,
যা যা জুতো খুলে গেছে।
হোল্ড করো,
হোল্ড হোল্ড,
এখানে হোল্ড,
হোল্ড করবে,
সমান করো, সমান করো, সবাই সমান ভাবে ধরো।
আর কত দাঁড়াবে, এবার তুলে দাও ওকে। দেখি একটু একটু ভাই।
দাঁড়াবে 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 দাঁড়াবে।
সবার ছবি।
তো সুমনার এন্ট্রি হতে না হতেই আমার সমস্ত ফ্রেন্ডরা এসে গিয়েছিল। এ দেখো, আর ওদের সঙ্গে যে কত বছর পর দেখা হচ্ছে তার কোনো ইয়াত্তা নেই, মানে বহু বছর পর ওদের সঙ্গে আমার দেখা। এইদিকে সব কিছু দেখাশোনা করতে করতে ওইদিকে শুনলাম যে বর এসে গেছে, কারণ বাজি ফাটছে। আর ওরা এত বাজি ফাটিয়েছে বলার কথা নেই, কিন্তু আমাদের তো গেট ধরতে হবে, চলো। তো দেখো বোনের বিয়ে এমনিতেই অনেক চাপ, খাটাখাটনি, দায়িত্ব, তার উপরে তোমাদের জন্য ব্লগ করা, চারটিখানি কথা বলো। তো কাউকে একজনকে বল ক্যামেরার দায়িত্ব দিয়ে দিচ্ছিলাম যে তুমি একটু ভিডিও করে দিও ভাই, মানে আমার বোনেরই একটা বন্ধু, তার কাছে হ্যান্ড ওভার করে দিয়ে এখন আমি চলে যাচ্ছি। দেখো
আমাদের কিন্তু গেটের মধ্যে এন্ট্রি নিচ্ছে হবে, এ গেটের মধ্যে এন্ট্রি নিচ্ছে।
এ তুমি মিষ্টি খা। রাকিব রাকিব রাকিব, আরে ছেড়ে দে, এটা মার এটা মার।
এটা মেরেছি।
হুম মেরেছিস? হ্যাঁ তাহলে ছেড়ে দে, মানে লাভ দরকার।
একটা এদিকে
লাইটটা মারতো, আমাদের লাইটটা।
এই ডিঙ্কি কাজ চলছে, লিঙ্কি রাখবে, পাওয়ার কমায়, একটু পাওয়ার কমায়, পাওয়ার তো লাগবে। এই তো আমি দিচ্ছি, ডিঙ্গির পাওয়ারটা একটু কমায়।
দাঁড়াও এক মিনিট, এক মিনিট,
একটু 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 দাঁড়াও দাঁড়াও, সব ফুল এখন শেষ হয়ে গেছে।
আমার বলতে হবে ওখানে। এ বলছি গেট খুলে দাও। আবার ডিমান্ড কি আছে?
আপনাদের ডিমান্ড আমাদের দুলা ভাই আছে না আর কিছু আছে?
আজকে দিনে আমার দশ দেয় না, এত মিষ্টি মাছটা সব খাচ্ছে, আবার দশ।
এই ওই দিক থেকে কে ডিঙ্গি মারছে?
আপনাদের এদিকে গেট বন্ধ হয় না,
কিসের জন্য সেটাই তো বুঝতে পারছি না।
গেট বন্ধ হয়ে যায় না, কিন্তু এখান থেকে একদম আমাদের চাই।
খাওয়াও।
আরে খারাপ কিছু নেই।
আরে তোমাদের খাওয়াতে হবে, তোমরা তোমরা খাওয়াবে তো। হ্যাঁ
ফুল পাতা সব পড়ে গেছে।
কিছু নেই, কিছু নেই কেন দিলাম? আপনি কেন খাচ্ছেন? আপনাকে খাওয়াবে আপনার শালিগুলো। আমাদেরকে খাওয়াবেন না? হ্যাঁ আপনি ট্রাই করবেন না?
নাদেন্দা, ও তুমি তোমার জায়গাটা একটু দল করে নিয়েছো।
রিমি অনেক করে দে।
এতটুকু মিষ্টি খাওয়াবেন, এতটুকু মিষ্টি খাওয়াবেন।
হ্যাঁ ঠিক আছে,
পুরোটা খাওয়ান।
হ্যাঁ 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 একদম একদম, পুরোটা খাওয়ান, পুরোটা খাওয়ান।
পুরোটা খাওয়ান।
আগে আপনি খাবার খেতে হবে তো।
চাকে ছেড়ে দিলি, তো চাকে ছেড়ে দিলি।
আবার পরে খাবো আমরা।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে,
আর হবে না, খেতে পারবো না পরে।
ঠিক আছে। মেদিনী বাবু আপনি ধরেছেন?
বাচ্চা দেবে, বাচ্চা দেবে।
বাচ্চা ধরে আসলে চলো।
বাবাই সামনে সামনে যাওয়া যাবো যাবো। স্মাইল স্মাইল, আসো আসো, আরে হাসি দাও। এদিকে এদিকে স্মাইল, চলো আস্তে সবাই পিছনে, এই পিছনে পিছনে পিছনে
পিছন থেকে সরে।
আরে পিছনে পিছনে জায়গাটা।
দাঁড়াও দাঁড়াও।
একটু ছাতাটা এখন সরিয়ে দাও না। হ্যাঁ হ্যাঁ একদম। লাইটটা মার।
এদিকে একটা দাদা, দাদা এদিকে একটা, দাদা এদিকে একটা, এদিকে একবার, এদিকে
দাদা এদিকে একবার, স্মাইল, একদম সুন্দর। হোয়াইট দিচ্ছিস তো? হোয়াইট হোয়াইট কোথায় আমাদের? হোয়াইটটা নিস কিন্তু ভাই।
হোয়াইট নিও।
হ্যাঁ দাও, চলো চলো। দেখি side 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 side.
Wait করছে। মানে অনেক ইচ্ছে ছিল অনেক কিছু করার, বাট হলো না। যেটুকু হয়েছে তাতেই হ্যাপি।
একদম।
নেক্সট টাইম আরো ভালো হবে আশা রাখছি।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ।
বর না আসতে আসতেই বোনের প্রচণ্ড মন খারাপ, কান্না অলরেডি শুরু করে দিয়েছে। এবার আলটিমেটলি সেই সময়টা চলে এসেছে যখন বোন আর আমার বোনের যে হাজব্যান্ড তার সঙ্গে আর কি বিয়ে পড়ানোর সময়টা চলে এসছে, সেটাই হবে। তো বোনকে নিয়ে যাওয়া হচ্ছে। আর আমরা বোনের বিয়ে পড়ানোটা আমাদের এখানে যেভাবে হয় তার থেকে একটু ডিফারেন্টভাবে চেষ্টা করেছি করানোর। তো চলো দেখো।
ਸ਼ਗਨਾਂ ਦਾ ਚੜਿਆ, ਆਓ ਸਖੀਓ ਨੀ।
পিছনটা ছাড়েন, পিছনটা।
इल्लल्लाह वहदहू ला शरीक लह व अशहदु अन्ना मुहम्मदन अब्दुहु व रसूलुहु। सुब्हानल्लाहि अल्हम्दुलिल्लाहि वला इलाहा इल्लल्लाह वल्लाहु अकबर वला हौला वला कुव्वता इल्ला बिल्लाहिल अलिय्यिल अज़ीम। अज़ीज़ा सुमोना मल्लिक बिनते शहाबुद्दीन मल्लिक, क्या आप इजाज़त देती हैं कि आपका निकाह मोहम्मद सद्दाम हुसैन इब्ने मोहम्मद मसूद आलम के साथ मसूद आलम के साथ बैवज़ then महर एक लाख सात सौ छियासी रुपये सिक्के राइजुल वक्त अलावा नानो नफ्का व सुकना के बवकालत इंताजुल मंडल इब्ने जमात अली और गवाह अव्वल अब्दुल कुद्दूस इब्ने अब्दुल मजीद साहब और गवाह सानी मोहम्मद रज़ाउल हक इब्ने मुफ़हर मंडल मरहूम, उन दोनों गवाहों की मौजूदगी में क्या सुमोना मुल्लिक आप इजाज़त देती हैं कि आपका निकाह मोहम्मद सद्दाम हुसैन के साथ कर दी जाए? तो ये बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम मैंने इजाज़त दी, या जी खाली कह दें तब भी चलेगा, ठीक है।
इधर के
अरे भाई कैमरा वाले तुम लोग तो आफत मचाए हो तुम लोग ने पूरी शादी एक सुन्नत अदा करने के लिए पूरा जो है
थोड़ा इधर और थोड़ी जगह दीजिए, इधर आने दीजिए। इधर
نستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق
যে আপনারা খেয়েছেন?
না
উপরে উঠবেন না, ওখানে গিয়ে খাবেন?
খেয়ে নিচ্ছি আমরা।
খেয়ে নেন।
এবার চলে যাও।
আমি নিয়ে আসছি আপনাদের।
अच्छा ये देखिए,
डायरेक्ट अपने हाथ से दे दो। हाँ
हजरत
बाबू, कैमरा वाला सब होते जा रहे बाबू।
मुबारक।
ক্যামেরাম্যান চাঁদ নবাব।
आप शादी से पहले निकाह करने से पहले देना होगा, अभी देना पड़ेगा।
के बाद सबसे पहले
थक गए हो।
এই লাইটটা সাইড করো, লাইটটা সাইড করো।
হ্যাঁ ঠিক আছে।
পান কিন্তু ভালো না।
হ্যাঁ
পান, এই দেখো পানের পাতা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ করো। সব retuals একে একে শেষ হয়ে গেছে। শেষ রিচুয়াল এসে দাঁড়িয়েছে যেখানে জামাইকে সবাই মুখ দেখবে। তো এই যে জামাইয়ের মিষ্টি খাওয়ানো আর জামাইয়ের মুখ দেখার পর্ব চলছে। বাট এখানে সুমো এতটা কেঁদেছে যার দরুন আমরা কেউ ঠিক থাকতে পারিনি। আমি তো আর একদমই কন্ট্রোল করতে পারছিলাম না। এদিকে মা কান্না করছে, এদিকে সুমো আর ওইদিকে আব্বা খুব কন্ট্রোল করে আছে। তো ওই যে আমি আর ভিডিও করতে পারিনি। আর এই যে সুমোর যাওয়ার সময়, বিদায়ের সময় এই পিকচারটা আমি ক্যামেরাম্যানের থেকে নিতে পেরেছি। এই অবস্থায় কারোর কি মনের অবস্থা ঠিক থাকে? আমার তো ঠিক ছিল না। সবাই আমার বোনের জন্য দোয়া করবেন, ওর বিবাহিত জীবন যেন অনেক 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 সুখময় হয় তার জন্য দোয়া করবেন, আর ও যেন অনেক ভালো থাকে, অনেক সুখী হয়। তো আজকের ভিডিওটা এইটুকুই। কেমন লাগলো সবাই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই, দেখা হবে অন্য কোনো ভিডিও।